রাস্তা যখন বাংলাদেশের ছাত্র যুবকেরা শিখে ফেলেছে, যখন এই হুঙ্কার দেয় সার্জিস হাসানাত যাইয়া যখন থাবা মারে, আবার মুনাফিকগুলো কল্লা ভিতরে ঢুকে ফেলে, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, একটা একটা ওমর লাগবে, ওমর এমনি হয় নাই, রসুলুল্লাহর জবাই করতে গেছে, ঠিক না বেঠিক? কথা বলেন। বহু মাহফিলে আমাকে মারতে এসেছে। লাকসাম, নাঙ্গলকোট, 14 গ্রাম, ওই তিনটা থানায় আমার ওয়াজ নিষিদ্ধ ছিল। এক জায়গায় মুনাজাত করেছি, হঠাৎ লাইট বন্ধ, ওই মুনাজাত অবস্থায় ফিডা দেওয়া হয়েছে। এক ফিডা নিতে 5 মিনিটে সমস্ত ময়দান মুনাজাত থুইয়া পালায়ে গেছে। এরপর আমাকে সবাই ধরে নিয়ে এক ঘরে থুয়েছে, ওই ঘরের ভিতরে গিয়ে আমাকে আক্রমণ করেছে। তারা কিন্তু মুদির দেশ থেকে আসে নাই, এই বাংলাদেশের ওই মুনাফিক মার্কা মুসলমান। ওই দিন শেষ, এখন আর পুলিশ আইব না। এবার আল্লাহর কসম করে বলি, চান্দিনা বা বুড়িচং থানার ওসি সাহেব যদি কেউ যায় বলে স্যার তছনছ করিয়ে লেছে, কোরআনে যে কথা বলতেছে সব শেষ, তারে কাশি দি বাইন্দাও ওয়াজের মাহফিলে আর আনা যাইব না, আর আনা যাইব না। ইউনূস সাহেব প্রথম দিনে বলে দিয়েছে, এখন থেকে আর বাংলাদেশে কোরআনের মাহফিল করার জন্য কোনো পারমিশন লাগবে না। বদলে গেছে। আর ওই সময় আহারে আল্লাহ রে, হুমরা সুমরাদের কাছে যাওয়া লাগছে। এমনকি আমার কাছে এই প্রমাণও আছে, কোন কোন ওসি 50,000 টাকা ঘুষ খাইয়া তারপরে মাহফিলের পারমিশন দিচ্ছে। জালেম, এগুলো জালেম। আল্লাহর গজব পড়ে গেছে। 600 পুলিশের খবর নাই বাংলাদেশে, এ পর্যন্ত 600 পুলিশের খবর নাই। প্রিয় বন্ধুগণ, আর একটু কথা বলে শেষ করি। একজনের কথা বললে সারা রাত শেষ হবে না। আবু বকর রয়ে গেছে, আলী রয়ে গেছে, ওসমান রয়ে গেছে, 1.25 লক্ষ সাহাবা। রসুল যেদিন বিদায় হজের ভাষণ দিয়েছে, 1.25 লক্ষ সাহাবা আছে। সবাই খালি তবারুকের জন্য দাঁড়াইছে, একটা লোকও বসে না। ভাই মিয়া বসো। আমি সুপার সাহেবকে বলবো আর তাবারুক দিবেন না। তাবারুক তারাই পাইবো যারা ওয়াজ শুনবো। কি বলেন? কয়জনে পারা ডাবল ডাবল খাইয়ে মাঠে মরে দেবে, তারপরে যারা ওয়াজ শুনবো না তা করে কোনো তাবারুক দেওয়া হইতো না। একদম সব দরবদ্দা জানালা বন্ধ করে দেন। ভাই ও খাইছে পরে কোনো আমার মাছ ধরবো না, থাক সবাইরই দিন, সবাইরই দিন, সবাইরই দিন।
প্রিয় বন্ধুগণ, বলছেন তো খেলা হবে, বলছেন তো পালাবেন না, এখন সবার আগে পালাই গেলেন। আর আপনাদের কর্মীরাও তো পাগল হয়ে গেছে, ওই লোক কি, ওই লোক কি, কি কইল, কি হইল? এটাই হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা বলে যে আমি জালেমকে তার উপরে, জুলুমের রাজত্বের উপরে তাকে সম্মান দিতে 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 অনেক উপরে তুলি, তার নেয়ামত দিয়ে ভরপুর করে দেই। তার চারপাশে তার প্রশংসার অভাব থাকে না, সাংবাদিকের অভাব থাকে না, মিডিয়ার অভাব থাকে না। সে যে কোন জায়গায় দুর্বল এই কথাটা তার কাছে কেউ বলে না। পার্লামেন্টে দাঁড়ায়া হযরত শেখ হাসিনা পর্যন্ত বানাই ফেলেছে, ঠিক না ভাই? ঠিক। কার হযরত কোথায় নিয়ে লাগাই দিয়েছে, শুধু তার কাছ থেকে সাইনবোর্ডটা রেখে সমস্ত এমপি মন্ত্রীটি খালি চুরি করেছে। না হয় পৃথিবীর ইতিহাসে এমন কোন দলিল নাই। এই ৮৫০ বছরের ভিতরে লক্ষণ সেন শুধু পালিয়ে গেছে। এই ৮৫০ বছরের ভিতরে এমন কোন প্রমাণ নাই যেই দেশের ৩৫০ এমপি ৩০০ জনে এক রাত্রে পালাই গেছে, সব মন্ত্রী এক রাত্রে পালাই গেছে, এমনকি বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালাইয়া গেছে। দলীয়করণ করতে করতে এমন করা করেছে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমটায় পর্যন্ত একজন যোগ্য খতিব দেওয়া হয় নাই।